এখন আপনি যদি বলেন সরকারের একজন হিসাবে ঠিক আছে এটা আমাদের কালেকটিভ ব্যর্থতা আপনাদের কারো কারো ক্ষেত্রে সমস্যা কি আপনারা এক্স্যাক্টলি কোন লোকটাকে প্রশ্ন করতে হবে জানেন না কবা করেন না যেহেতু আমাকে চিনেন মনে করেন ওনাকে প্রশ্ন করলে একটু পত্রিকা ভালো মতো আসবে ওনাকে করি এটা তো একটি বিপ্লবী সরকার বিপ্লবী সরকার তো বিপ্লবের ট্রেন্ডেই চলবে এটা রেগুলার সরকারের ট্রেন্ডে চললে তাহলে তো এটা বিপ্লবকে ধারণ করতেছে এটা তো মনে হয় না কে ধারণ করছি আমার মনে হয় আপনার প্রশ্ন মাননীয় এক মিনিট আর একটি বিষয় যে এই পনেরো বছরের আন্দোলনে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আছে পনেরো বছরের আন্দোলনে গায়েবী মামলা গায়েবী মামলা বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে হয়েছে বিদায় কি এই মামলাগুলো এখনো পর্যন্ত উইড্র হচ্ছে না রাষ্ট্রীয়ভাবে এটা আমার জানার বিষয়। আপনারা প্রশ্নগুলো আমরা বিস্তারিত বলবো। বড় বড় বিষয় মামলা ব্যাপারে প্রশ্ন করেছেন যে গায়বী মামলা উইথড্র করার জন্য পিপি অফিস লাগে। চার্জ আগে মামলা উইথড্রের ব্যাপারটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার। প্লিজ এটা শুনে রাখেন ভালো করে। চার্জ হয়ে যাওয়ার পরে আইনি উপদেষ্টার ব্যাপার। তাও আমার ইচ্ছাসব হবে না কারণ আপনারা নিশ্চয়ই জান আমি সব বিচারকে ডিটেইলস দেই। আমার করতে হবে পিপি অফিসের মাধ্যমে। আমাদের এখানে শেখ হাসিনার সাথে সাথে সমস্ত পিপি পালা গেছে গেছিল কিনা বলেন এখন পিপিদেরকে নিয়োগ না দিয়ে আমি কিভাবে কাজ করব পিপিদেরকে নিয়োগ দেওয়া হয়েছে সাড়ে চার হাজার পিপিকে সাড়ে চার হাজার পিপিকে নিয়োগ দেওয়া হয়েছে এক লক্ষের মতো অ্যাপ্লিকেশনের উপর কাজ করে আবার মন্ত্রণালয়ের লোকেরা রাত নয়টা দশটা পর্যন্ত কাজ করেছে এখন এই কাজগুলো তো সব চোখে দেখেন না এখন পিপিরা নিয়োগ পেয়েছে আমরা যেদিন পিপি নিয়োগ কমপ্লিট হয়েছে সেদিন ঢাকার সমস্ত বাংলাদেশের সমস্ত পিপিকে চিঠি দিয়েছি যেই সমস্ত গায়বি মামলা আছে ক্রাইটেরিয়া নির্ধারণ করে চিঠি দিয়েছি এগুলি কিছু আইডেন্টিফাই করে আমাদেরকে জানান সাত দিন টাইম দিয়েছি আজকে পর্যন্ত হিসাব দিয়েছি একান্নটা জেলা থেকে পেয়েছি তেরোটা জেলা বাকি আছে প্রথম তো আমার লিস্ট লাগবে তো আমাদের হয় কি আমাদের একটা কমিউনিকেশন গ্যাপ হয়ে যায় আর আপনাদের কাছে সবার কাছে আমাদের আমার বিনীত অনুরোধ ঠিক আছে ধরে বেগুনের দাম বাড়লো কেন এটা যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে বেগুনের দাম বাড়ানোর দায়িত্বের উনি ভাবে জিজ্ঞেসই করে না আমার কাজে আমাকে জিজ্ঞেস করে শেষ করে ফেলেন অসুবিধা নাই বাট প্লিজ প্রথমে জানার চেষ্টা করেন কোনো অসুবিধা নেই আমি একটা ক্লিয়ারলি বলতে চাই কোন এই হাসান মাহমুদ ওবায়দুল কাদের মতো বদমাইশা কেন গ্রেফতার হয়নি এ প্রশ্ন কাকে করতে হয় আপনারা জানেন না এ প্রশ্ন করবেন স্বরাষ্ট্রমন্ত্রীকে যার আন্ডারে পুলিশ গোয়েন্দা আমার আন্ডারে কি পুলিশ গোয়েন্দা এখন আপনি যদি বলেন সরকারের একজন হিসাবে ঠিক আছে এটা আমাদের কালেক্টিভ ব্যর্থতা আপনাদের মনে কারো কারো ক্ষেত্রে সমস্যা হয় কি আপনারা এক্সাক্টলি কোন লোকটাকে প্রশ্ন করতে হবে জানেন না কবা করেন না যেহেতু আমাকে চিনেন মনে করেন ওনাকে প্রশ্ন করলে একটু পত্রিকার ভালো মতো আসবে ওনাকে করি তা আমাকে যখন প্রশ্ন করেন ধরেন একটা ব্যাপারে আমি আর স্বপন ভাই দুজন আছি ধরেন স্বপন ভাই দায়ী লোকটার ব্যর্থতার জন্য আপনি যখন আমাকে দায়ী করেন স্বপন ভাই তো হবে আরে আমার দিকে ধরতেছে না ভালোই আছে আমি আপনার একাউন্টেবিলিটির প্রথম শর্ত হচ্ছে যার কাজ তাকে প্রশ্নবিদ্ধ করা প্লিজ সে কাজটা করেন তাহলে আমাদের সবার কাজের মান বাড়বে আমাদের একাউন্টেবিলিটি বাড়বে ঠিক আছে অনেক ধন্যবাদ যারা ভাই আপনি আমার কাছে আমার মনে হয় যে বহু মানুষের অনেক প্রশ্ন জমা আপনি দিয়ে দিয়েছেন এই দুই আমরা এখন যাব সাজিদা ইসলাম তুলির কাছে